এইটা দেখো আমাদের কলতলা, আর এই বালতিগুলোর জন্য এত অশান্তি। বেসিক্যালি এই যে ফিনাইলের বড় বোতলটা, এটা কিন্তু আমারই কেনা, এবং সেটা এখান থেকে, এগুলো আবর্জনা, ঘন্টু এর থেকে অনেক দামি। এই ফিনাইলের বোতলে জল ভরে ভরে রেখে দিয়েছে, এগুলো নিচ্ছে বলে ঘন্টুকে এত অত্যাচারিত হতে হচ্ছে। আমি দেখো এখানে জুতোর বাস্কেট কিনে এনেছি, জুতোগুলো রেখে দিয়েছি। এখন আমি পরে একটু বেরোলাম, তাই জন্য আমি যে জুতোটা নিলাম পরে বেরোলাম, আর ছেঁড়া জুতোটা এখানে রেখে দিয়েছি সিঁড়িতে হাঁটাচলা করার জন্য, ব্যাস মিটে যায়। আর ওই বালতিগুলো বা ওই ফিনাইলের, এটা তো মনে হয় জমেও নেবে না, ওগুলো তো মনে হয় যমেরও অরুচি, ওগুলো তো জমে এসেও নিয়ে যাবে না। আর এদিকে আমার ছেলেটাকে দেখো, আমি কত ডাকলাম, বেচারা ওই পাঁচিলটার উপরে চুপ করে বসে আছে। ওর কতটা অভিমান হয়েছে, কতটা ভয় পেয়েছে। আসলে মেরেছে তো লাঠি দিয়ে, ওই জন্য ওর লেগেছে, তারপরে ওরকম বলছে। ওরা কি কথা বোঝে না গো? ওরা সব থেকে বেশি কথা বোঝে। ওই যে বলেছে লাত মারবো জানোয়ারটাকে, জানোয়ারটা মরে পড়ে থাকবে, এই কথাগুলো ওর বুকে বাঁধেনি? ওর কষ্ট হয়নি? ওর তো সব থেকে বেশি কষ্ট হয়েছে, ও তো বুঝতে পারে সব।